বেশ কিছু কারণে আমাদের দেশের কিছু সংখ্যক কুলাঙ্গার, বেয়াদব, নিম্ন শ্রেণীর ছেলেরা, যুবকেরা ওলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে স্লোগান উঠাচ্ছে। নিম্ন শ্রেণীর নিম্ন শ্রেণীর এগুলো দিয়া আমাদের মাদ্রাসার নুরানির ছাত্রের জুতা বহন করব না, করব না। এই জাতীয় নিম্ন শ্রেণীর নিকাম্মা, না নালায়েক, না খান্দা এসব পোলাপান দিয়ে আমাদের দেশের নুরানির পোলাপানের জুতাও বহন করাবো না। ওরা বাবুনগর সাহেবের নামে, ফয়জুল করিম সাহেবের নামে, মামুনুল হক সাহেবের নামে জুতা মারো বলে বলে স্লোগান দিচ্ছে। আরে কুলাঙ্গার বেয়াদব নিম্ন পর্যায়ের লোকেরা শুনে রাখ, তোদের মতো লোকদেরকে এই জাতি জুতা মারে, মেরেছে, আরো মারবে, আরো মারবে। স্লোগান দিয়েন না, কারণ স্লোগান দিলে তো বলছে কি না কি কইতে আছে, আসলে না বুঝে এরা খেপা যাবে। আছে না এরকম কিছু লোক না বুঝে খেপে? আমরা কাউরে না বুঝাইয়া খেপাইতে রাজি না, আমরা বুঝাইতে চাই কথাগুলো। আজকে বাংলার জমিনে উলামায়ে কেরামের সাথে বেয়াদবিমূলক আচরণ হচ্ছে, এজন্যই আমরা আমাদের মাহফিলে উলামায়ে কেরামের শান নিয়ে কথা বলবো, উলামায়ে কেরামের শান নিয়ে কথা বলবো। যদি তা না হতো তাহলে আমাদের আলোচনা হয়তো অন্য কোনো বিষয়ে হতো। এজন্যই বলছি আজকে আমাদের আলোচনার বিষয় ওলামায়ে কেরামের শান, ওলামায়ে কেরামের মহাব্বত অন্তরে ধারণ করতে হবে, অন্তরে পোষণ করতে হবে, বুকে আলেম ওলামার শান নিয়ে জীবন কাটাতে হবে। এখন আমি আলেম বলে আলেমের শান নিয়ে ওয়াজ করতে বলছি না, বরঞ্চ দেশ ও জাতির কল্যাণের স্বার্থে আলেমকে ভালোবাসার কথা বলছি। সহজ একটা উদাহরণ দিলে বুঝবেন। আপনারা বলেন তো, আলেমদের সাথে বেয়াদবি করলে তার কোনো শাস্তি আছে না নাই? আলেমদের সাথে বেয়াদবি করলে তার কোনো পরিণতি আছে না নাই? খোদার কসম, এই উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করলে তার পরিণতি, পরিণয়, শাস্তি মরণের আগেই ভোগ করতে হবে। এখন আপনারা বলেন তো, হযরত বুজুর্গ একজন ছিলেন, নাম ভুলে গেছি, আবু আব্দুল্লাহ আন্দালুসি গালিবান। তিনি কাউকে মারেন না, ধরেন না, থাপড়ান না, বকেন না, কিছুই বলেন না, একেবারে ঠান্ডা নিরিবিলি। একদিন তিনি রাস্তা দিয়ে হেঁটে আসতেছেন, এমন সময় একজন লোক, ইহুদি লোক, অমুসলিম লোক, সে মনে মনে চিন্তা করতেছে যে এই হুজুরের গায়ে আমি আবর্জনা ঢেলে দেব। কুলি, একটা কুলি, ইহুদি, সে মনে মনে ভাবছে কি এই হুজুরের গায়ে আবর্জনা ঢেলে দিবে এবং হুজুরের কাপড় ও শরীর নাপাক করে দিবে।
যখন নাকি তার প্ল্যান অনুপাতে হুজুর রাস্তা দিয়ে আসতেছেন, সে কাছাকাছি এসে পড়ে যাওয়ার ভান করে তার মাথার আবর্জনাগুলো হুজুরের গায়ে মেরে দিচ্ছে। আর বলেন তো, মেরে দিয়ে পড়ে না গেলে পড়ে যাওয়ার ভান বোঝা যাবে না, এই জন্য সে কি করেছে, পড়েও গিয়েছে। ইত্যবসরে হুজুর সাথে সাথে বললেন সাথীদেরকে যে এই লোকটাকে থাপ্পড় মার, থাপ্পড় মার, থাপ্পড় মার। এখন যে লোকটা কাউকে মারে না, কাটে না, ধমকায় না, বকে না, কিছুই বলে না, ঠান্ডা নিরিবিলি, এই লোকটা আজকে হঠাৎ করে থাপ্পড় মার বলতে শুরু করলেন। কেউ বুঝে নাই, না বুঝে কেউ মারলো না। ওই লোকটা কাতলা মাছের মতো থরথর থরথর করে ওখানে লাফাতে লাফাতে মরে গেল। এখন মুরিদ যারা ছিলেন, সঙ্গী যারা ছিলেন, তারা জিজ্ঞেস করলেন, হুজুর কখনোই আপনি কাউকে মারতে ধরতে বলেন না, আজকে থাপ্পড় মারতে বললেন কেন? হুজুর বললেন যে লোকটা পরিকল্পিতভাবে আমাকে নাপাক করার জন্য তার মাথার আবর্জনা আমার গায়ে ফেলে দিয়েছে এবং সে পড়ে গেছে। মূলত সে পড়ে নাই, পড়তে চায় নাই, কিন্তু পড়েছে পরিকল্পিত আমাকে নাপাক করার জন্য। এজন্য আল্লাহ তাআলার আরশে আজিমে এটার যেই শাস্তি নাজিল হচ্ছিল আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার আমার তো নিজের একটা সিদ্ধান্ত হলো আমি কারো উপর আক্রমণ করবো না, মারবো না, প্রতিশোধ নেব না। যখন নাকি আমি দেখতে পাচ্ছি যে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তোমরা যদি আমার পক্ষ থেকে তাহলে দুটো চটকনা দিতা, দুটো থাপ্পড় দিয়ে দিতা, তো আল্লাহর আযাব আল্লাহ তুলে নিতেন, সে লোকটা বেঁচে যেত। কিন্তু তোমরা তাকে মারো নাই, তো আল্লাহর আযাব তাকে গ্রাস করেছে, সে ধ্বংস হয়ে গেছে। মুসলমান বলেন তো, এই লোকটা কি আসলে থাপ্পড় মারতে বলছিল না তাকে বাঁচাইতে চাইছিল? আরো জোরে বলেন। ও মুসলমান, হাদিসের কিতাবের মধ্যে একটা ঘটনা আমরা পেয়েছি। একজন নতুন সাহাবী, এখনো পর্যন্ত ভিতরে ঈমান তাজা হয় নাই, এরকম কিছু ভাউরা সাহাবী ছিলেন না? মুসলমান, আমি কিন্তু সাহাবীকে ভাউরা বলি নাই, ভাউরাকে সাহাবীর কাতারে বলেছি। আপনারা আবার কেউ উল্টা মন্তব্য করবেন না, উল্টা এটা তাওবিল করবেন না। কিছু নতুন সাহাবী যারা এখনো পর্যন্ত ঈমান ভিতরে জায়গা করে নেয় নাই, কিন্তু বহু ব্যাপারে নবীজির সাথে ঘোরামি করছে। নতুন সাহাবী সাহাবীর রূপরেখা নিয়েছে, মূলত সে সাহাবী নয়। এরকম কিছু সাহাবী, এরকম কিছু মুনাফিক দুনিয়াতে ছিল কিনা? এই জাতীয় একজন নতুন করে কালিমা পড়েছে, এখনো ভিতরে ঢুকে নাই, বামাতে খায়, কোনাতে খায়। নবীজি বলতেছে তুমি ডানাতে খাও, এত আমি ডানাতে খাবো না। সে কি বলে, আমি ডানাতে খাবো না। আমাদের নবীজি বলেন তোমাকে আল্লাহ ডান হাতে না খাওয়া। কথাটা বুঝতেছেন না? সাথে সাথে তার ডান হাতটা প্যারালাইজড হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, আজীবন সে আর ডান হাতে ব্যবহার করতে পারেন নাই।
এখন সূরা আম্বিয়াতে আমাদের নবীজিকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বললেন। জগতের সমস্ত মাখলুকের জন্য রহমত হলেন নবীজি। সেই নবী বললেন তোর ডান হাতে আর না খাওয়া আল্লাহ, ডান হাতটা তার অকেজো হয়ে গেল, শক্ত হয়ে গেল। এখন আপনারা বলেন তো, সেই লোকটার ডান হাত যদি অকেজো হয়ে যায়, এই লোকের জন্য কি রাসূল রহমত হলেন? বাহ্যিক দৃষ্টিতে কি বোঝা যায়? এই লোকটাকে এই লোকটার জন্য কি রাসূল রহমত হলেন? কিন্তু এর ব্যাখ্যায় বুঝা বুঝতে হবে, গভীরে প্রবেশ করে যদি আমরা ব্যাখ্যাটাকে উদ্ঘাটন করি তাহলে অবশ্যই দেখা যাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লোকের জন্য রহমত। কিভাবে? যখন নাকি সেই লোকটা বলল আমি ডান হাতে খাবো না, আমাদের আল্লাহর হাবিবের সাথে এমন আচরণ করলো, আল্লাহ আরশে আজিমে এর শাস্তি বরাদ্দ হয়ে গেল। ওরা বুঝতেছেন? ও মুসলমান, নবীজির সাথে বেয়াদবির কারণে তার উপরে যে আযাব নাযিল হবে, এই আযাব যদি তাকে গ্রাস করে তাহলে এক ইঞ্চি জায়গাও বাঁচবে না। নবীজি যখন বললেন আল্লাহ তোকে ডান হাতে না খাওয়ার, সাথে সাথে নবীজির পক্ষ থেকে এমন একটা কথা পড়ে আল্লাহর আযাব আল্লাহ তাআলা তুলে নিলেন। সেই লোকটার হাত, ডান হাতটা শক্ত হয়ে গেলেও বাকি পুরা শরীরটা তার বেঁচে গেছে। এবার বলেন তো, ওই লোকটাকে নবীজি কি শাস্তি দিলেন না বাঁচিয়ে দিলেন? নবীজি কি তার উপরে তাকে কি বলে তার উপরে জুলুম করলেন না তার উপরে দয়া করলেন? ও মুসলমান আল্লাহর বান্দাগণ, ঠিক তেমনি ভাবে আজকে আমরাও আপনাদের কানে কানে দিলে দিলে কথাটা পৌঁছাতে চাই। আমি আলেম বলে আলেমের সম্মান নিয়ে কথা বলছি না, ব্যাপক হারে আলেমদের সম্মান এই জন্যই যে আমাকে তুমি যদি খোঁচা দাও, কষ্ট দাও, আল্লাহর আরশে আজিমে যে শাস্তি বরাদ্দ হবে এই শাস্তি থেকে তোমরা বাঁচতে পারবা না। এজন্যই আজকে আলেম ওলামার সম্মান এবং তাদের প্রতি ভালোবাসা নিবেদনের জন্যই বয়ান হবে। কথা বুঝতেছেন? এবার বলেন তো, আলেমের সম্মানে আলেমের স্বার্থে না আলেমের সম্মানের ওয়াজ আপনাদের স্বার্থে? কথা বুঝেন নাই? বুঝেন নাই? আলেমের সম্মানের ওয়াজ আলেমের স্বার্থে না আলেমের সম্মানের ওয়াজ আমাদের স্বার্থে? এ মুসলমান একজন আলেম এই পৃথিবীর বুকে সবচাইতে দামি, সবচাইতে দামি, পৃথিবীর বুকে সবচাইতে দামি মানুষকে একজন আলেম। জোরে বলেন কে? আপনারা বাঁশি বাজান, আমরা চুপ করে থাকি। যারা বাঁশি বাজাইতেছে না, বাঁশি বাজান, আমরা চুপ করে থাকি।
শেষ হয়েছে বাজানি। এবার স্বেচ্ছাসেবক ভাইয়েরা যত সম্ভব নিরিবিলি নীরবে কাজ করার চেষ্টা করবেন, মাহফিলের মধ্যে কোনো প্রভাব যেন না পড়ে। কি বলছিলাম? পৃথিবীর বুকে সবচেয়ে ভাগ্যবান মানুষ হলেন একজন আলেম। সবচেয়ে ভাগ্যবান মানুষ, আরো জোরে বলেন, একজন হাফেজ পৃথিবীর সবচাইতে ভাগ্যবান। এই কথাটা কোত্থেকে বললাম? হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে, পৃথিবী সৃষ্টির আজকে থেকে এক হাজার না, পৃথিবী সৃষ্টির এক হাজার, পৃথিবী সৃষ্টিরও এক হাজার বছর আগে স্বয়ং আল্লাহ তাআলা সূরা তাহা, সূরা ইয়াসিন, কোন কোন সূরা? সূরা তাহা, সূরা ইয়াসিন নিজের মুখে উচ্চারণ করলেন, নিজের মুখে উচ্চারণ করলেন। আল্লাহু আকবার কাবীরা। তখনও পৃথিবী সৃষ্টি হয় নাই, পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে স্বয়ং আল্লাহর মুখ থেকে সূরা তাহা, সূরা ইয়াসিন উচ্চারণ করলেন। আর ফেরেশতারা শুনতে পেয়ে বেসাখতা বলে উঠলেন, ও আল্লাহ, কতই না ভাগ্যবান সেই জাতি যে জাতির উপরে আল্লাহর এই কালাম নাযিল হবে। দ্বিতীয় নম্বরে বললেন, কতই না ভাগ্যবান সেই সকল মানুষ যারা এই কালামকে তেলাওয়াত করবে। তিন নম্বরে বললেন, কতই না ভাগ্যবান সেই সকল ব্যক্তি যারা এই কোরআনকে মুখস্থ করে বক্ষে ধারণ করবে। পৃথিবী সৃষ্টিরও এক হাজার বছর আগে এই আলেম ওলামার বলে ভাগ্যের সংবাদ আমার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে ঘোষণা দিয়ে রেখেছে। পৃথিবী সৃষ্টির কত কত হাজার বছর আগে? আজকে থেকে এক হাজার, কোরআন নাজিল হওয়ার এক হাজার বছর আগে, না পৃথিবী তৈরিরও এক হাজার বছর আগে? আজকের হাফেজে কোরআন, আজকের একজন আলেম, আজকের একজন আলেম, আজকের একজন হাফেজ, আজকের কোরআনের তেলাওয়াতকারী, আজকে কোরআন নাজিল হয়েছে তাদের উপরে, তাদের ভাগ্যের সুসংবাদ ফেরেশতাদের মাধ্যমে পৃথিবী সৃষ্টিরও এক হাজার বছর আগে আমাদের আল্লাহ তাআলা ঘোষণা করে রেখেছেন। সুতরাং হে দুনিয়ার কুলাঙ্গাররা, শুনে রেখো, তোমরা যাদের বিরুদ্ধে জুতা মিছিল করছো, তোমরা যাদের সাথে বেয়াদবি কথা বলছো, তোদের বেয়াদবিমূলক আচরণে আমাদের কিছুই যায় আসে না। আমাদের আল্লাহ পৃথিবী সৃষ্টির এক হাজার বছর আগে আমাদের ভাগ্যের কথা বলে দিয়েছে। আমরাই ভাগ্যবান, তোরা ভাগ্যহারা, তোরাই ভাগ্যহারা।